T Gobinda official সবাইকে আরও একবার স্বাগত। এখন আমরা রয়েছি যে ডাব্লিউবিপিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে এই কিছুক্ষণ আগে একটা নোটিশ পাবলিশ করা হয়েছে, অর্থাৎ পরীক্ষার ডেট বলা রয়েছে। এখানে কি কি পরীক্ষার ডেট, অর্থাৎ টেন্টেটিভ ডেট, যেটা হচ্ছে আর হতে পারে এরকম, কনফার্ম নয় কিন্তু হতে পারে এইরকম ডেট। আমরা যদি অফিসিয়াল টেন্টেটিভ ডেটস বলে উপরে লেখা রয়েছে দেখো। এবার এখানে কি বলা রয়েছে প্রথমে দেখো, বলছে preliminary exam for recruitment of the post to the post of sub inspector and sub inspector armed branch in West Bengal Police দু হাজার চব্বিশ। এটা হচ্ছে বারো দশ দু হাজার পঁচিশ। ঠিক তারপরে রয়েছে final combined competitive exam sub ইন্সপেক্টরের, এটা রয়েছে কলকাতা পুলিশ দু হাজার তেইশের ডেট রয়েছে পনেরো দশ দু হাজার পঁচিশ। ঠিক তারপরে রয়েছে দেখো একটা ডেট দেওয়া রয়েছে তিরিশ এগারো তিরিশ এগারো তিরিশ এগারো দু হাজার পঁচিশ, এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের পরীক্ষা হবে। এবং ঠিক তারপরে রয়েছে এক দুই দু হাজার ছাব্বিশ, অর্থাৎ ফেব্রুয়ারির এক তারিখে ছাব্বিশে পড়েছে। এটা হচ্ছে আমাদের লেডি কনস্টেবল কলকাতা পুলিশ যেটা রয়েছে। এছাড়া কলকাতা পুলিশ কনস্টেবলের এক্সাম ডেট এটাতেই হচ্ছে। সুতরাং আর দেরি নয়, সবাই লেগে থাকো, হবে এটাই বলছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.